হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে দেখা হবে গড়বেতার শ্মশানকালী মায়ের মন্দির, বুড়ো শিবের মন্দির এবং গনগনি খোলা, যাকে আমরা বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামেও জানি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এই জায়গাটা গড়বেতার সর্বমঙ্গলা মন্দিরের ঠিক কাছেই। এটা হচ্ছে কালী মায়ের মন্দির। এই মন্দির শ্রী পীয়ূষকান্তি রয় মহাশয় 7ই মার্চ 1970 সালে প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে পুজো দেওয়ার সময় সকাল 7:30 থেকে 8:30। এই যে এই গাছের গোড়ায় গোড়ায় এই বেগুনি কালারের পাতা গাছগুলো কি গাছ আমার জানা নেই, কিন্তু দেখো কি সুন্দর লাগছে দেখতে। তোমাদের যদি কারো জানা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এইটা কি জিনিস? এটা
জানি না। কোনো বেদি ফেদি হবে হয়তো, বুঝতে পারছি।
লেখা আছে।
লেখা আছে কি মায়ের কি।
এটা তাহলে তারা মায়ের মন্দির নাকি?
জলটা পেয়ে সুন্দর বেশ কালারফুল।
এই যে সামনেই শিলাবতী নদী,
যেটা শিলাবতী নদী এটা।
গরমকালে এটা হচ্ছে প্রকৃতির মাঝে সবথেকে আরামদায়ক জায়গা। কত সুন্দর জায়গাটা দেখো জাস্ট, এক কথায় অসাম। চলো এবার দর্শন নেওয়া যাক আমাদের সবার মাকে। এবার আমরা চলে এসেছি বুড়ো শিবের মন্দিরে। সামনেই বসে আছে নন্দী মহারাজ।
এটি মন্দিরের আটচালা। এই যে এই জায়গাটা হচ্ছে বাবার মাথায় যখন জল ঢালা হয় তখন ওই জলটা এখানে এসেই পড়ে। আর এই মন্দিরের বাইরে এই গাছটা দেখো, মনে হচ্ছে যেন তিনতলা বাড়ি। লেয়ারগুলো ভালো করে দেখো, একতলা, দোতলা আর ওপরে তিনতলা। তোমরা কে কে এইরকম গাছ আগে দেখেছো আমাকে কমেন্টে অবশ্যই বলো। এরপর আমি যাচ্ছি গনগনিখোলা, বাংলার গ্র্যান্ড ক্যানিয়নে। গড়বেতার শিলাবতী নদীর তীরে অবস্থিত প্রাকৃতিক গিরিখাত বা গ্র্যান্ড ক্যানিয়ন। দীর্ঘদিনের ক্ষয়ের ফলে এই গিরিখাত বর্ষার জল এবং বাতাসের প্রভাবে নরম মাটি সরে গিয়ে এই ধরনের অদ্ভুত সুন্দর খাড়া দেওয়াল এবং ছোট ছোট পাহাড়ের মতো ভাস্কর্য তৈরি হয়েছে। বর্তমানে এই জায়গাটাতে অনেক সিনেমা ও বাংলা সিরিয়ালের শুটিং হয়েছে, যেমন কিরণমালা, দেবী চৌধুরানী, আরও অনেক আছে, সেগুলো আমার সঠিক জানা নেই। পাখির চোখে গনগনিকে কেমন লাগে একবার দেখে নাও।
What the বহাগৰ মাহ মনতে উৎসৱৰ লা শদিয়া ধুবুৰী যলৈ যাওঁ। আখৰে ঐ তিনিটি তোমালৈ মোৰ পিৰিতি, বিহু বুলি বিহু ফাঁকি গাওঁ। বুকুতে বহাগৰ মাহ মনতে উৎসৱৰ লা শদিয়া ধুবুৰী যলৈ যাওঁ। আখৰে ঐ তিনিটি তোমালৈ মোৰ পিৰিতি, দিওঁ বুলি চেনাইটি গাওঁ বিহু এফাকি গড় গাঁও ঠেকিছি ঐ।
মামা বাড়িতে এটাই এবারের মতো শেষ ভিডিও। কাল আমি বাড়ি চলে যাচ্ছি।
বুকুতে বহাগৰ মাহ।
এই যে এই জায়গাটা হচ্ছে বর্ধমান সিটি থেকে বেরিয়ে এসেই ওই যে আসার দিন যেখানে বসে আমরা টিফিনটা করেছিলাম, এটা সেই জায়গাটা। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।